রমজানের নুরে আলোকিত করে এসো, জীবনটাকে বদলে ফেলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো, আল্লাহ রাসূলের পথে চলি। মাহে রমজানের নুরে আলোকিত করে এসো, জীবনটাকে বদলে ফেলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো, আল্লাহ রাসূলের পথে চলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো, আল্লাহ রাসূলের পথে চলি। এলোমেলো অগোছালো জীবনটাকে সাজাই রমজানের পরিকল্পনায়। রাতে নামাজ পড়া, কোরআন হাদিস পড়া, দিনে সংযম সাধনায়। এলোমেলো অগোছালো জীবনটাকে সাজাই রমজানের পরিকল্পনায়। রাতে নামাজ পড়া, কোরআন হাদিস পড়া, দিনে সিয়াম সংযম সাধনায়। নহে শুধু ইফতারে পাঞ্জাবি টুপি, নহে শুধু বাহ্যিক পরিপাটি, নহে শুধু ইফতারে পাঞ্জাবি টুপি, নহে শুধু বাহ্যিক পরিপাটি। এসো হৃদয়টাকেও তাকওয়ায় ভরে তুলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো, আল্লাহ রাসূলের পথে চলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো, আল্লাহ রাসূলের পথে চলি। দেখো ডাকছে তোমায় ফেরদাউসের রায়ান নামক দরজা। ওই দরজা শুধু তাদেরই জন্য, যারা রাখবে সঠিক রোজা। দেখো ডাকছে তোমায় ফেরদাউসের রায়ান নামক দরজা। ওই দরজা শুধু তাদেরই জন্য, যারা রাখবে সঠিক রোজা।
রমজান মানে কদর কোরআনের মাস, নাও কোরআনের ধারণা। কোরআন অনুযায়ী সারাটি বছর তুমি জীবন করো পরিচালনা। রমজান মানে কোরআন কদরের মাস, নাও কোরআনের ধারণা। কোরআন অনুযায়ী সারাটি বছর তুমি জীবন করো পরিচালনা। হেরার আলোয় আলোকিত করে তাগুতের সকল মতবাদ ছেড়ে, হেরার আলোয় আলোকিত করে তাগুতের সকল মতবাদ ছেড়ে, এতো এসো সিবগাতুল্লাহ জীবন রাঙিয়ে তুলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো আল্লাহ রাসূলের পথে চলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো আল্লাহ রাসূলের পথে চলি। মাহে রমজানের নুরে আলোকিত করে এসো জীবনটাকে বদলে ফেলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো আল্লাহ রাসূলের পথে চলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো আল্লাহ রাসূলের পথে চলি। পাপ তাপ ছেড়ে কোরআন হাদিস ধরে এসো আল্লাহ রাসূলের পথে চলি।